আমি কিন্তু সিরিয়াস। তোমাদের মধ্যে যে সবার শেষে এই $1 মিলিয়ন ওপর থেকে হাত সরাবে, এটা তার হয়ে যাবে। কিচ্ছু যায় আসে না, তোমরা 1 ঘন্টা, একদিন, এক মাস বা এক দশক লাগিয়ে দাও, সবার শেষে যে হাত তুলবে সে এটাকে রাখতে পারবে। শুধুমাত্র এইটা মনে রেখো। যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন সবার হাত পরিষ্কার দেখা যাচ্ছে। তো তোমরা যদি হাত তোলো তাহলে ক্যামেরা সেটা ধরে ফেলবে। আর তার সাথে আমরা এনেছি একজন পার্সোনাল রেফারি, যার কাছে আছে অনেক বছরের অভিজ্ঞতা লোকেদের হাত দেখার, তাও আবার $1 মিলিয়ন ওপরে। আপনি একটু পিছনে চলে যান আরেকটুখানি, thank you. আর মনে রেখো, তোমাদের মধ্যে যেই জিতবে তার কোচ পেয়ে যাবে 10%। তাই বিন্দাস তোমাদের যা ইচ্ছা তাই ওদেরকে দিয়ে তোমরা করাতে পারো। তোমার কোচ হচ্ছে চ্যান্ডেলার। কি মনে হচ্ছে এই বাধার সম্মুখীন কি করে হবে? তুমি কনফিডেন্ট যে 1 মিলিয়ন জিততে পারবে?
হ্যাঁ, আমি একদম কনফিডেন্ট।
মনে রেখো, এটা ইতিহাসের পাতায় লেখা থাকবে। আমি চাই এগিয়ে যাওয়ার আগে চ্যান্ডেলার তোমাদের সকলকে একটা মোটিভেশনাল স্পিচ শোনাক। এ তোমাদেরকে বলবে যে না জিততে পারার জন্য কিরকম মনে হয়।
কেমন লাগবে যখন রিগ্রেট এবং কষ্ট পেতে থাকবে, যেটা কখনোই যায় না, তাই জন্য হেরো না।
এবার আমি কাউকে বাইরে বার করার জন্য টেস্ট করব। হে হোর হে, তুমি কি রক পেপার সিজার খেলতে চাইবে?
হ্যাঁ।
আমি ভেবেছিলাম তুমি অন্য হাতটা ব্যবহার করবে। ঠিক আছে, এ পাস হয়ে গেছে, এ পাস হয়ে গেছে। হে Akira, high five. Hey Umar, high five ভাই। হে আকিরা, তোমার ড্রিঙ্ক চাই? এই নাও।
দাঁড়াও।
এদের সবার আইকিউ ডিসেন্ট, মনে হচ্ছে এগুলো কাজ করবে না। এদিকে চলে এসো, এখন সময় প্রথম চ্যালেঞ্জের। আচ্ছা, তো আমি চাই এরা সবাই ক্লক ওয়াইজ ঘুরুক।
গাইস, একটা ক্লক বানাও।
আমি এরকম বলিনি, শুধু ঘুরতে থাকো, আমরা তোমাদের ঘুরতে দেখতে চাই। হ্যাঁ, এইভাবেই, খুব সুন্দর।
আমি দেখছি, দেখছি আমি।
আমরা দেখছি, তাহলে এটা কতটা ভয়ানক ছিল?
একদমই নয়, আমি তো এটাকে কোনো মতেই ছাড়বো না।
তুমি কি বলছো?
মজা এসছে, এটাই ভয় পাওয়ার মতো কিছু ছিল না।
তাহলে চলো, ঠিক আছে, আবার করা যাক। পুরো এক পাক ঘোরো যেখান থেকে শুরু করেছিলে। কি দারুণ, খুব সুন্দর। তোমাদের মধ্যে কেউ তো গন্ডগোল করবে। রেফ, এরা ঠিক করেছে?
এই যে, তোমরা খুব ভালো খেলছো আর তোমাদের ওপর আমার বিশ্বাস আছে।
ওকে, রেড লাইট জ্বালাও please, red light.
Red team.
Okay, নাও এই মার্শম্যালোটা ওর মুখে ছোড়ো।
হ্যাঁ।
যেহেতু তুমি ক্যাচ করতে পারোনি, তাই শাস্তি স্বরূপ তোমাকে এই ছোট হেলমেটটা 1 ঘন্টা পরে থাকতে হবে। পরে নাও, ঠিক আছে? আরে ভাই, এটা হলো তোমার টুপি। তোমাদের মধ্যে কেউ আউট হতে চাইবে?
না।
স্যার, আপনি কি এটা করা বন্ধ করবেন?
আমি ড্যাক করছি ভাই, আমি ড্যাকিং করছি।
এটা মজা নয়, এটা $1 মিলিয়ন।
3 2 1, চলো শুরু হোক।
ও ও ওয়াও।
এই আমি তোমাদের জন্য একটা স্কেট পার্ক নিয়ে এসেছি।
চলো শুরু করো।
এই তোমাদের সবার কাছে একটা টেক ডেক আছে। আশা করবো গোটা রাত তোমরা মজা করবে। হরহে, তুমি একটা ভুল করে ফেলেছো। আমরা ফুটেজ রিভিউ করছি, আমরা এক্ষুনি আসছি, ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
আমাদের হ্যান্ড রেফারি কিছু দেখেছে। ওর মনে হয়েছে হোরহে টেক ডেক লাগানোর সময় নিজের হাত ওই টাকার ওপর থেকে সরিয়েছে। এটা কি ছিল? এটা ফাইনাল যে হোরহে অফিসিয়ালি আউট হয়ে গেছে, এতে কোনো সন্দেহ নেই।
আমি খুব দুঃখ পাচ্ছি ভাই।
ঠিক আছে, চলো যাওয়া যাক। Morning boys.
Good morning.
Good morning. তাহলে জিনিস ক্লিয়ার করার জন্য আমি তোমাদের ফুটেজ দেখাচ্ছি।
আমি তো জানতেও পারিনি।
দেখলে তোমরা, আমরা তবুও তোমাকে দেবো 10,000, কারণ আমরা চাই না তুমি খালি হাতে বাড়ি যাও।
আমার খারাপ লাগছে।
Team chicks,
Team chicks.
হ্যাঁ,
Team chicks, team chicks.
আমি তোমাকে মিস করব ভাই।
তোমরা সবাই খুব ভালো।
ও এক রাতেই কত ভালো বন্ধু হয়ে গেছে।
তুমি খুব চেষ্টা করেছিলে ভাই।
আমি কখনো ভাবিনি যে এটা আমি করতে পারবো।
ঠিক বলেছো ভাই তুমি।
35 ঘন্টা টয়লেটে কে বসে থাকতে পারে?
যতটা ভেবেছিলাম ততটা দুঃখে নেই তুমি। তোমার মাথায় এখন কি চলছে?
বক্সিং এক্সপিরিয়েন্স থেকে শিখেছি, হারাটা আসলে হারা হয় না। তুমি ওখান থেকে কিছু শিখতে পারবে এবং এগিয়ে যাবে।
হুম হুম,
আমি হয়তো মিলিয়নিয়ার হতে পারলাম না, কিন্তু বক্সিং এ অবশ্যই হব।
তোমার এটা চাই।
সত্যিই ভাবিনি যে জর্জ আউট হয়ে যাবে। আমি ভেবেছিলাম আমরা অনেকক্ষণ ধরে একসাথেই থাকবো আর তারপর এরা নিজেরা চেষ্টা করবে আমাদের আউট করার জন্য।
ওমার, কিছু চাই তোমার?
না না,
আর তোমার?
আমি কি একটা কিকস্টার্ট পেতে পারি?
আমিও কি পেতে পারি?
আমি তোমার কোচ নই, তাই না?
চ্যান্ডলার,
আমি এতটাও খারাপ না। এই নাও,
এটা কি ট্রিক?
সত্যি তুমি খুব ভালো।
এবার নিজের হাতটা সরাও।
Good morning guys. তাহলে তোমরা এক রাত পার করেছো। এখনো পর্যন্ত 19 ঘন্টা কেটেছে, যেটা অনেকটাই, কিন্তু এই চ্যালেঞ্জের জন্য নয়, এটা অতটাও নয়। এটা সমুদ্রে এক ফোঁটা জলের মতো। তাহলে বলো, তোমরা প্রায় একদিন পার করে ফেলেছো। কি মনে হচ্ছে কতক্ষণ টিকতে পারবে?
আমার মনে হয় আমি এটা এক সপ্তাহ ধরে করতে পারবো।
যতই সময় লাগুক আমি তো এখানেই থাকবো।
তুমি কি বলছো মার্ক? তোমার কি মনে হয় তুমি কতক্ষণ হাত রাখতে পারবে?
যত খুশি সময় লাগুক না কেন, এক মাস, এক বছর, আমি হলাম শেষ মানুষ যে এখানে হাত দিয়ে থাকবো।
ও, দারুণ উৎসাহ। তুমি বলতে পারবে আমার কি রিয়েলাইজ হয়েছে? আমরা দিতে চলেছি $1 মিলিয়ন।
$1 মিলিয়ন ওজন কত হয়?
আমার মনে হয় 900 কিলো।
মানে 1 টন।
লিটারালি আমরা তো এটা ভাবিনি। এনিওয়েজ, হ্যাঁ, আমরা আপনাদেরকে বলে দিই, এটা এখনো পর্যন্ত সব থেকে দামি ভিডিও, $1 মিলিয়ন প্লাস।
হ্যাঁ, যেগুলো এখানে আছে।
এই সবকিছুর মূল্য প্রায় $1.2 মিলিয়ন। আমি হয়তো কয়েক মাস তোমাকে পুষতে পারবো না।
আমার মনে হয় ডায়েটে যেতে হবে।
মনে রেখো, তুমি জিতে গেলে তোমার প্লেয়ারের কাছ থেকে $1 মিলিয়ন মধ্যে থেকে 1 লাখ পাবে।
ও হ্যাঁ, ঠিক বলেছো।
তুমি চেষ্টা করো যাতে ও না হারে।
ঠিক আছে।
সত্যি আমার বিশ্বাসই হচ্ছে না এই ভিডিওতে আমরা $1 মিলিয়ন খরচ করছি। এটা সত্যি অনেকটা টাকা, এটা একদম পাগলামি। কারণ 3 বছর আগে এই চ্যানেল থেকে আমি কিচ্ছু পাচ্ছিলাম না, আর এখন আমি কাউকে 1 মিলিয়ন দিচ্ছি। এসব কি হচ্ছে আমি জানি না। তাহলে অনেকক্ষণ হয়ে গেছে, তোমরা হয়তো বোর হয়ে যাচ্ছ। আমরা তোমাদের পরিবারকে এখানে ডেকেছি, এবার আমরা ওদেরকে ভেতরে আনবো। তাহলে দেখা যাক ওরা যদি তোমাদের কনফিডেন্স বাড়ায়। আকিরা যমজ ভাই, ও আইডেন্টিক্যাল, তাই না?
হ্যাঁ, একদম।
বলো কি মনে হচ্ছে?
আরে বাপরে! সত্যি কথা বলতে আমি খুব নার্ভাস ফিল করছি।
শুধু দেখেই
এটা অনেক, ভাবতেও পারছি না আমি। <laughs> আরে বাপরে! এতগুলো টাকা।
তুমি এর থেকে বেশি নার্ভাস মনে হচ্ছ, আর ও কম্পিট করছে।
আমি যেখানে রয়েছি এটার জন্যই আমি খুব এক্সাইটেড। আমি মিথ্যে বলবো না।
যাওয়ার আগে কি বলতে চাইবে?
টিকে থাকো। তুমি এতক্ষণ যা করেছো শুধু করে যাও।
আর তুমি ওমারকে কি বলতে চাইবে যে তোমার ভাই আর মিলিয়ন ডলারের মাঝখানে দাঁড়িয়ে আছে?
ওমার, তুমি আউট হয়ে গেলে খুব ভালো হয়।
ঠিক আছে, এবার ওমারের আঙ্কেলকে নিয়ে এসেছি।
ওয়াও,
অল রাইট, তাহলে এটা হলো $1 মিলিয়ন।
কেমন আছো তুমি?
আমার তো সত্যি খুব ভালো লাগছে।
তোমরা দেখতে খুব ভালো লাগছো।
হ্যাঁ,
সবার চোখ তোমাদের দিকে।
Thank you. হ্যাঁ,
সবাই তোমাদের ভালোবাসা দিয়েছে পৃথিবীর অনেক জায়গা থেকে, ইন্ডিয়ার থেকে।
ওদের বলে দিও যে আমিই জিতবো, আমি ফোকাস থাকবো।
শুধু তুমি তোমার ফোকাসটা ঠিক রাখবে, মনে রাখবে পুরো দুনিয়া তোমাকে দেখছে।
হ্যাঁ হ্যাঁ,
ওমার, তোমাকে এটা জিততে হবে, চালিয়ে যাও ওমার। হ্যাঁ,
আমি সত্যিই মোটিভেটেড ছিলাম, কিন্তু উনি আরো বুস্ট আপ করে দিলেন।
আমিও মোটিভেটেড।
এখন মার্কের পরিবার থেকে তো কেউ আসেনি, তাই আমরা বাইক ভিডিও থেকে জেরেমিকে নিয়ে এসেছি। জিতলে জেরেমিকে তুমি কি কথা দিয়েছিলে?
50,000।
যদি $1 মিলিয়ন জিতে যাও তাহলে একে 50,000 দেবে?
হ্যাঁ, আমি ওকে 50,000 দেবো।
ও, তাহলে তুমি কি বলতে চাইবে? কারণ তোমারও ইনভেস্টমেন্ট এখানে আছে।
আমার বিশ্বাস যে তুমি এটা করতে পারবে।
কি মনে হচ্ছে মার্কের সব থেকে বড় কম্পিটিটর কে, ওমার না আকিরা?
আকিরা।
দেখে নেবো, দেখে নেবো যে কে জেতে।
যদি তোমরা একটু উল্টোপাল্টা বকতে, আমি তো এটাই চাই।
তোমাকে ক্লান্ত দেখাচ্ছে।
আমি?
ও হ্যাঁ, তোমার চোখে দেখা যাচ্ছে।
আর তোমার মনে হচ্ছে আমি জিতবো না কিন্তু ও জিতবে? ঠিক আছে, দেখা যাক।
খুব ভালো, আমি এটাই শুনতে চাইছিলাম। 5 মিনিটে ফিলিক্স আমাদের কল করবে আর বলবে ওর হিসেবে কে জিতবে।
ফিলিক্সটাকে?
পিউডিপাই।
ঠিক আছে, এখন যাও,
তুমি হেরে গেছো।
আমি ওর আওয়াজ শোনার জন্য অপেক্ষা করছি।
পিউডিপাই কল করছে।
কিরকম আছো বন্ধুরা?
গ্রেট, তুমি কি এটা দেখার জন্য তৈরি?
তোমাদের দেখে খুব খুশি মনে হচ্ছে। কি হয়েছে?
<laughs> এটা হলো $1 মিলিয়ন ক্যাশ।
তোমাদের হাত সরিও না, হাত যেন সরিও না, এটা অনেক টাকা।
এখন এই তিনজনের মধ্যে সবার শেষে যে হাত সরাবে সে জিতে যাবে। কি মনে হচ্ছে কে জিতবে?
আমি এদের কাউকে চিনি না যদিও, তবে এই প্রথম ছেলেটাকে।
ওমার।
হাই, আমি হলাম ওমার।
ওমার, তোমাকে দেখে আমার বাঘ মনে হচ্ছে, তোমার প্রতি আশা আছে।
খুব ভালো, কি দারুণ ব্যাপার। তোমাকে বলে দিই, তোমাকে পিউডিপাইয়ের চেয়ারে 5 মিনিট বসতে দেব। এই দেখো।
ওয়েল, তোমাদের সবাইকে best of luck.
Thank you so much.
ঠিক আছে, কল করবার জন্য ধন্যবাদ।
দেখা হচ্ছে।
Bye, I love you.
আমি পিউডিপাইকে নিরাশ করব না।
তাহলে আপনারা ভাবছেন এটা হয়তো ঠিক নয়, কিন্তু পিউডিপাই আমাদের রাজা, তো I am sorry, ও ওমারকে বেঁচেছে। তোমার হাতটা কিন্তু এখন ওখানেই রাখতে হবে, এটা কিন্তু বদলাবে না। হ্যাঁ, কিন্তু যদি তুমি চাও তুমি বসতে পারো 5 মিনিটের জন্য।
এটা তো বেশ ভালো, বেশ ভালো লাগছে।
হাতটা কিন্তু ওখানেই রাখবে, রেফ একে নজরে রাখবে ভালো করে।
আমি অনেক সহ্য করার ক্ষমতা রাখি, তো এটা তো আমার জন্য সহজ।
তুমি সহ্য করে নেবে?
হ্যাঁ, আমি এটা সহ্য করে নেব।
ও,
5 মিনিট হয়ে গেল, খুব ভালো লাগলো, thank you.
এই না, ও ও আমার কোমর।
আমরা 32 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, মনে হচ্ছে এবার একটু সহজ হবে।
হ্যাঁ, জানি না, হয়তো হতে পারে। আমরা চান্স নিতে পারি না, কারণ চারিদিকে ক্যামেরা আছে আর ওরা আমাদের উপর নজর রেখেছে, তো আমার মনে হয় এটা মুশকিল।
হ্যাঁ, আমি ডেফিনেটলি হাত তুলে ফেলেছি। হ্যাঁ, আমি সত্যি আমার কনুইটা তুলে ফেলেছিলাম।
জেন্টলম্যান, তোমরা জানো তোমাদেরকে কেন এখানে ডেকেছি?
হ্যাঁ, শুনলাম কিছু হয়েছে।
উড়ন্ত খবরে জানা গেছে যে আকিরা $1 মিলিয়ন থেকে হাত সরিয়ে নিয়েছে। এই ব্যাগটা পরে কি করে দেখবে ফুটেজ?
আমি জানি কি হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে।
ও ও হাত সরিয়ে ফেলেছে।
ও ও দেখলে, ওর হাতটা এরকম ছিল আর তারপরে এরকম করলো।
হ্যাঁ, তুমি দেখলে? হ্যাঁ, ভুল করে আমি হাতটা তুলে ফেলেছিলাম।
ও হাত তুলে দিয়েছে।
আমি একটা খবর এনেছি, যে অপরাধীর দিকে আঙুল উঠেছে সে হলো আকিরা। এটা স্লিপি বয়।
ও
ও দেখছে তুমি আউট।
তুমি খুব ভালো খেলেছো।
আকিরা, কেমন লাগছে তোমার?
একটু দুঃখ হচ্ছে, জানোই তো ঘুম পেয়ে গেছিল। আমি তবুও চেষ্টা করেছিলাম, কিন্তু এর চেয়ে বেশি আর করতে পারলাম না।
আর যদি আমি তোমাকে $20,000 দিই তাহলে তুমি একটু খুশি হবে?
আমি খুব খুশি হব।
ঠিক আছে, তাহলে হাত মেলাও।
এটাই হয়তো আমার ফেভারিট চ্যালেঞ্জ ছিল। I love you guys, আমি তোমাদের সাথে আছি।
তাই না? এত ভালো কেন?
তুমি এইমাত্র $1 মিলিয়ন হেরে গেলে, আমার মনে হলো তুমি রাগ করবে।
Good luck bro.
Thank you ভাই।
আমি যতটা ভেবেছিলাম এটা তার চেয়েও শক্ত।